New video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি বহরমপুর লালবাগ একটু ঘুরতে। তো এইদিকে অঙ্কিতা রেডি হয়ে গেছে, অঙ্কিতা অলরেডি ফ্যান নিয়ে নিয়েছে। আর আজকে হচ্ছে বৃষ্টির পর এত গরম, প্রচুর গরম। তো চলো এখন যাই, যা যাক, তারপর তোমাদের সঙ্গে যেতে যেতে কথা হচ্ছে।
ঠিক আছে দেখো,
তো আমরা এখন বেরোবো।
এটা যাবি না তা দাঁড়িয়ে রয়েছে এখানে।
মামিকে নিয়ে যাবো না, মামি সেজন্য কান্না করছে।
মামি যাবে, হুম, মামি শুধু কান্না করছে।
তো আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। আর দি হ্যাঁ আর হচ্ছে ওই গাড়ি, আমাদের গাড়িও চলে এসেছে, আমার দিদিরা যাবে।
তাহলে একটু কান্না করি। হ্যাঁ হ্যাঁ,
তো দিদি বাড়ি একটু দূরে, বেশি দূরে না, ওখানে গাড়ি চলে এসেছে।
দশ মিনিট পাঁচ মিনিটের ব্যাপার।
পাঁচ মিনিট কি দু মিনিটের রাস্তা, ওই যে দেখা যাচ্ছে গাড়ি চলে এসেছে।
পাখা দে।
তো ফাইনালি আমরা এখন যাচ্ছি, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
রায়নের
তারপরে
রায়নের মাসিরা দেখছে, সব মাসিরা আমি দুইবার দেখছি।
ওই মাসি দেখে নাই, আমি ওই মাসির কথা।
না, দমকলে যাইনি, খালি খোলা হবে নিয়ে গেছি।
তো আমরা এখন চলে এসেছি কাটরা মসজিদ। ফার্স্টে ঢুকছি কাটরা মসজিদে, চলো।
মাসি
টিকিট কাটান লাগছিল আমাকে, মনে নাই।
না না।
বুড়া মানুষ আসা পারবো না।
এটা তো আমাদের এমএলএ সাহেব।
তো আমরা এখন এসেছি কাটরা মসজিদে। তোমাদের কাটরা মসজিদটা একটু ঘুরিয়ে দেখাই।
না কি সুন্দর ছবি। এবার
রায়ান কয় কি হ্যালো কবর। এই জায়গাটা আমি একটা ছবি তুলছিলাম এর আগে। চলো চলো,
ওই জায়গায় এর আগে একবার ছবি তুলছিলাম।
আমিও তুলছিলাম।
মাইস দিয়ে তোলা আমার তুলছিলাম, আমরা তিনজনই। ও মাই, এটা ভিডিও করি দাও।
গান আস্তে আস্তে লাইন দিয়ে আসছে। আমরা এখন কাটরা মসজিদ ঘোরা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি গাড়ির দিকে, অন্য কোনো স্পটে যাচ্ছি।
বাবা, ও মাই গড।
চলো এখন আমরা যাব, কোথায় যাব এখন? হয়তো হাজারদুয়ারি যাব।
হুম
ওকে, এখন খাচ্ছি আখের রস। গরমে প্রচন্ড কষ্ট হচ্ছে, তা আখের রস তুমি যে খাবে চলে আসো।
আস্তে আস্তে ফুরিয়ে যাবে গো, আসিস না।
তারপর আমরা চলে গেছিলাম হাজারদুয়ারি। এটা হচ্ছে হাজারদুয়ারি ফ্রন্ট গেট। তো কে কে হাজারদুয়ারি এসেছো তোমরা অবশ্যই কমেন্টে জানো। তো এদিকে দেখো আমি আর জিজু টিকিট কাটছিলাম। তো ভেতরে যাওয়ার জন্য টিকিট লাগবে, পার হেড পঁচিশ টাকা করে লাগবে। তো আমরা প্রায় নজন গেছিলাম, ছোট বড় মিলে। তো নজনের টিকিট কাটলাম। তো চলো এখন ভেতরের দিকে যাই।
এই দেখো, এটা হাজারদুয়ারি, হাজার, এইটা হচ্ছে ইমামবাড়া।
তো আমাদের এখন টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা হাজারদুয়ারির ভিতরে যেয়ে যাবো। আর হাজারদুয়ারি এক একজনের টিকিট লাগছে পঁচিশ টাকা করে। তো তোমরা যে যে আসবে এসো, হাজারদুয়ারি মুর্শিদাবাদের একটা বিরাট বিরাট নাম করা জায়গা। তো চলো এখন ভেতর দিকে দেখো রং হচ্ছে হাজারদুয়ারি, এটা হাজারদুয়ারির এন্ট্রি গেট এইদিকে। তো চলো ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, জাস্ট এই তাড়াতাড়ি আয়। তো আমরা ভেতর দিকে যতদূর যেতে পারি যাই। এখন হাজারদুয়ারি থেকে বেরিয়ে গেছি। এদিকে রিয়া অঙ্কিতা ফটোশ্যুট করছে। তো আমি একটু হাজারদুয়ারিটা ঘুরিয়ে দেখাই।
এটা হচ্ছে ইমামবাড়া, ছোট ইমামবাড়া। আর এদিকে দেখো সবাই যে যার মতো ঘুরছে ফিরছে। এটা হচ্ছে বুচো। হাজারদুয়ারি বেশিরভাগ গেটগুলো বন্ধ এখন আপাতত, কিসের জন্য তা আমি বলতে পারলাম না। যাই হোক, ঘুরে মজা পেলাম না। এটা হচ্ছে হাজারদুয়ারি, মুর্শিদাবাদের একটা প্রসিদ্ধ জায়গা। কে কে এসেছো হাজারদুয়ারি অবশ্যই কমেন্টে জানিও। এত রোদ, বাবারে, রোদ গরমে অবস্থা খারাপ। কাল পরশু দুদিন পুরোপুরি বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে রোদ উঠেছে, এত রোদ আর এত গরম, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো যাই হোক, ভালো লাগছে ঘুরতে। যাই হোক, ফ্যামিলি সবার সাথে এসেছি। তো তারপরে হাজারদুয়ারির পাশে এদিকটা অনেক সুন্দর সুন্দর দোকান বসেছিল, দোকানের জিনিসগুলো এত সুন্দর। তো যাই হোক, এগুলো আমরা দেখছিলাম আর কিছু কেনাকাটি করছিলাম। তারপর এখন আমরা যাচ্ছি মতিঝিল পার্কে। তো চলো ভেতরের দিকে যাই, টিকিটটা কাটি, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। চলো। এল অঙ্কিতা যা পিছন ঘর। অঙ্কিতা, অঙ্কিতার অসুস্থ লাগছে, বমি বমি লাগছে, রুগী হয়ে গেছে অঙ্কিতা।
ঘুরে বেড়াবা?
ঘুরে বেড়াই।
ও
চলো এদিকে চলো, চলো কাকু পার্কে দিয়ে আসে আয়।
ওখানটায়।
হুম, এটা হচ্ছে মতিঝিল পার্কের একদম পুরোপুরি ভেতরটা। খুব সুন্দর জায়গা, গল্প করার মতো জায়গা, ফ্যামিলি নিয়ে আসার মতো জায়গা। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যদি কেউ আসতে চাও সেটাও আসতে পারো, খুব দারুণ জায়গা। আর কে কে এসেছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমি একটু ওই ভাগ্নেদের নিয়ে এখন পার্কের দিকটায় যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চলো চলো, নামো নামো নামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। বুঝছো তোমার কেমন লাগলো মতিঝিলে এসে?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে, বাট আমাদের একটু তাড়া আছে,
প্রচন্ড গরম পড়েছে।
তারপরে প্রচণ্ড গরম, শরীরটা এতটা খারাপ করছে, তো সেজন্য আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাই। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আমাদের গাড়িতে চলে গেছি আমরা।
টাটা। আমাকে একটু হাই করে দাও, টাটা করে দাও। শুকাই গেছে সব কিছু, শুকাই গেছে।
হায় আর হয় নাই Hi hello.
এই দেখি শুধু দেখ।
আমার।